হ্যালো,
জি আশা ভাই, সালাম আলাইকুম।
আসসালাম মোহাম্মদ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ভাই, কি অবস্থা মোহাম্মদ ভাই? আপনার ওই একটা পোস্ট দিচ্ছেন, দেখছি আমি এটা।
আচ্ছা, হ্যাঁ, পোস্ট একটা দিয়েছি, আপনার সাথে কথা হয়েছিল এ বিষয়ে।
এখন হ্যাঁ, বিষয় পুরোটা আমি দেখছি, আমি পুরোটা। এখন কি বুঝতে পারতেছেন যে আজকে কি ওইটা পার করতে পারবে?
কোনটা? DSEX, DSEX তো
430 ভেঙে উপরে উঠে উইকলিতে রাখতে পারবে?
আচ্ছা, ডিএসসি এই আমার ধারণা মার্কেট মার্কেট এই সপ্তাহে হয়তো বাড়বে। প্রথম দুই এক দিন বাড়ার পরেও কারেকশনে যাবে। কারেকশন খুব বেশি হবে না। এখন কারেকশন আমরা 5288 বা আপাতত 5288 রাখি, তারপরে আমরা নামাবো আরো নিচে 5110। তো আপাতত 5288 উঠু নামো, সাইড বেস করুক। খুব বেশি মুভমেন্ট হয়ে গিয়েছে, এত মুভমেন্ট নিয়ে ব্যবসা করে সুবিধা করা কি যায় না আর কি, কারোরই ব্যবসা হচ্ছে না, সিগনিফিক্যান্ট ব্যবসা হচ্ছে না। মার্কেট এত বাড়ছে যে কিন্তু সিগনিফিক্যান্ট ব্যবসা খুব কম লোকই করতে পারছে আর কি। ব্যাংক ফিনান্স দিয়েই সম্ভবত মার্কেট সেক্টরটাকে বাড়ায় রাখছে।
জি,
ব্যাংক সেক্টর আজকে
তাহলে কি 110-ও নেমে যেতে পারে মার্কেট ধাপে ধাপে?
DSEX মার্কেট আপাতত 5280 থেকে 75 থাকলো, তারপরে আমরা যদি ধরে রাখতে না পারে এই জায়গাটা, তখন আমরা নামায় এটাকে 5110 পর্যন্ত নামাবো। আশা করি 5110-এর নিচে মার্কেট নামবে না। ভি শেপে মার্কেট বাড়ছে, তো দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম, আল্লাহ ভরসা। তাহলে মার্কেটটা গেল। মোহাম্মদ ভাই, ব্যাংক সেক্টরটা কি বুঝতেছেন? ব্যাংক সেক্টর তো একটা মানে সামনের রেজিস্ট্যান্সটা ব্রেক করলো, 16.40
না আশা ভাই, ব্যাংকের নেক লাইন স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স হচ্ছে 17 টাকা 20 পয়সা থেকে 30 পয়সা।
30।
হ্যাঁ, তো আমি চ্যালেঞ্জ থাকলো আপনার সাথে, এটা পার করে দেখান আপনি আমাকে,
জি। হ্যাঁ, এটা কঠিন হবে।
ইনশাআল্লাহ পারবেন না।
তার মানে এই জায়গায় গিয়ে ব্যাংক বাড়ি খাবে আর কি।
মানে এখন যে ভলিউম হচ্ছে তার দ্বিগুণ ভলিউম আছে 17 টাকা 20 পয়সায়। 17 টাকা 20 পয়সা পার করেন, তখন আমরা মার্কেটকে 22 টাকাতে নিয়ে যাবো। 22 টাকাতে এখনকার মানে মার্কেটের এখন যে ভলিউম হচ্ছে তার দ্বিগুণ ভলিউম আছে 17 টাকা 20 পয়সায়, এবং 17 টাকা 20 পয়সায় যে ভলিউম আছে তার 10 গুণ ভলিউম আছে 22-23 টাকায় ইয়াতে, এই আপনার কাতে এই ব্যাংক সেক্টরে। আর এইদিকে ব্যাংক সেক্টরে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে 17 টাকা 20 পয়সায়, পার করে দেখান।
জি, বুঝতে পারছি। তাহলে তাহলে কোন সেক্টরটা ধরতে পারে? ইন্স্যুরেন্স সেক্টরের অবস্থান
ইন্স্যুরেন্স সেক্টরে একটু মুভমেন্টের জায়গা আছে, সেটা হচ্ছে
43 থেকে 46।
36 টাকা না, 36 টাকা 70 পয়সা, এখানে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, বুঝতে পারছেন? তবে এই জায়গাতে তুলনামূলক ভলিউম কম, ভলিউম আছে আপনার ইন্স্যুরেন্স সেক্টরে 44 টাকা লেভেলে, এবং এই জায়গাতে প্রচুর ভলিউম আছে। এখন যে ভলিউম হচ্ছে ইন্স্যুরেন্সে তার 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 10 গুণ ভলিউম আছে 44 লেভেলে। সুতরাং আমরা মার্কেটকে 44 লেভেল পর্যন্ত তুলতেই পারি ইন্স্যুরেন্স সেক্টরকে। তবে আপাতত যেহেতু মার্কেট কারেকশনে আশা করছি আমরা এই সপ্তাহে আমরা 36 টাকা 50 পয়সায় একটু সাবধানী হব। 36 টাকা 50 পয়সা পার করতে পারলে আমরা সেক্টরকে টাইনে নিয়ে চলে যাবো হচ্ছে 44-এ। এখন 36 পার করতে পারবে কিনা এটা আপনি নিউজ থেকে কনফার্ম হন। এখানে লজিক্যালি রেজিস্ট্যান্স আছে, স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে ইন্স্যুরেন্স সেক্টরে,
বুঝতে পারছি, মানে 36 36 ফাইট করলে সেক্ষেত্রে অনেক ইন্স্যুরেন্স বুলিশ হবে আর কি।
সেক্ষেত্রে 44 টাকা 45 টাকা সেক্টর মুভমেন্ট চলে যাবে।
বুঝতে পারছি। আমার তো textile sector.
Textile sector, হ্যাঁ টেক্সটাইল সেক্টর জায়গা মতোতেই বাড়ি খেয়েছে 29 টাকা 30 টাকা লেভেলে। আপনাকে যদি না বলে থাকি তাহলে পরে এই জায়গাতে রেজিস্ট্যান্স ছিল, বলা হয়নি তাহলে আপনাকে। এখন এই জায়গাতে রেজিস্ট্যান্স, এখন আমরা টেক্সটাইল সেক্টরকে একটু নামায় নিয়ে আসবো, নিচে নামায় আপনার এই 26 টাকা 50 পয়সা লেভেলে সেক্টরকে নামায় নিয়ে আসবো। এখান থেকে হয়তো আবার বাউন্স করবে। তার মানে আমরা টেক্সটাইল সেক্টরকে আরো কয়েকটা দিন পড়া দেখতে পাইতে পারি, আল্লাহ মালুম।
সর্বনাশ, তাহলে তো আমাদের এমএল ডাইন আর কুইন সাউথ বোধহয় পড়বে।
না না, ML dyeing এর ক্ষেত্রে দাঁড়ান, এমএল ডাইং এর ক্ষেত্রে যদি এমএল ডাইং পড়ে, আহা থামেন, যদি এমএল ডাইং পড়ে যায় এই আপনার এই স্ট্রাকচারের নিচে, তাহলে পরে বিপদ আছে। খুব বড় জোর আমরা এমএল ডাইংকে আর কয়েক পয়সা নামাতে পারি, ধরেন 9 টাকা 30 পয়সা, 9 টাকা 30 পয়সাতে নামতেই পারে এবং এই সমস্ত জায়গাতে নামলে পরে শেয়ারটা বাই করতে হবে। 9 টাকা 30 পয়সা কেনার পরে যদি ম্যাচুরিটির নিচে দিকে নামে যায় তাহলে আপনি সেল দিয়ে বাড়ায় যাবে, ঘাবড়ায় না, এমএল ডাইং ভালো। এবং একই অবস্থা কুইন সাউথে,
কুইন সাউথ।
আমরা এই সমস্ত জায়গায় শেয়ার কিনতে ভয় পাই। কুইন সাউথে নামার জায়গা নাই, তারপরেও আমরা যদি মার্কেটকে সেক্টরকে যদি নামাই দিই তাহলে পরে 12 টাকা 26 পয়সা বাড়ে বা 12 টাকা 20 পয়সা 30 পয়সা শেয়ারটা ব্লাইন্ড বাই করা যায়।
জি
এই সমস্ত জায়গাতে বাই করতে আমরা ভয় পাই, কিন্তু বাই করা উচিত মনে করি আমি।
ভাই, তার মানে টেক্সটাইল সেক্টরের ভিতরে দুইটা বাই স্পেসে আছে আমাদের, যে দুইটা নিউজ আছে সেই দুইটা নিউজে। হ্যাঁ, 12 টাকা 20, যেটা স্টপ লস ছিল আমাদের, যারা কিনছিল 13 টাকায় তাদের জন্য, ওই জায়গায় আসতেই পারে। মাহমুদ ভাই, তাহলে BSEC এর অবস্থানটা কি?
BSEC যদি আপনার কাছে কিনতে ইচ্ছা হয় শেয়ারটা, প্রথম কথা কিনবেন কিনা সে সিদ্ধান্ত আপনি নিন।
জি
আমাদের আপাতত টার্গেট BSEC তে 116 টাকা। আমি আপনাকে গতদিনকে কিনতে মানা করেছিলাম, যদি মার্কেট টেনে যায় তাহলে আপনি কিনবেন না BSEC, তাহলে পরে আপনার ম্যাচুরিটি ডেটে 16 টাকা, আপনি যদি 10-12 টাকায় কিনেন বা 9 টাকা উপরে কিনেন তাহলে 16 টাকা আসতে ম্যাচুরিটি ম্যাচুর নাও পেতে পারেন।
জি জি হুম
এখন BSEC তে কেনার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন শেয়ারটাকে 101 টাকা বা আশেপাশে কিনতে।
হুম
আপনার স্টপ লস হবে 97 টাকা 50 পয়সা, খুব ছোট স্টপ লস, আর প্রফিট টেকিং হবে 116 টাকায়, যদিও একটা লোকাল বাধা তৈরি হয়েছে 107 টাকায়।
জি, 16 টাকা। ও, 107 টাকা একটা লোকাল বাধা। ওকে মোহাম্মদ ভাই, টেকনো কি তাহলে 32 টাকা নেমে যাচ্ছে?
আমি একটু ইয়াটা BSEC টা দেখি, দাঁড়ান।
জি।
BSEC তে কি নিউজ পাচ্ছেন, কেনার কথা বলছে ওরা?
হ্যাঁ, আমাদের এখান থেকে বেশ জোরালো ভাবে।
BSEC যদি কিনেন তাহলে পরে স্টপ লসটা মাথায় রাখেন।
97 টাকা টানা।
জি,
জি। আর একটা সিটি ব্যাংক।
আমি 2টা থেকে 6টা পর্যন্ত।
বাসাও করতেছে।
সিটি ব্যাংকে 25 টাকা, সিটি ব্যাংকে দুই জায়গাতে ভলিউম ছিল বুঝছেন, 22 টাকা 60 পয়সা আর 25 টাকা 23 পয়সা।
আস্তে আস্তে
বলেছিলাম কি না আপনাকে?
2:30 আড়াইটা শুরু করে
24 টাকা ছিল।
শুরু করার পরে
24 টাকা থেকে 25 টাকা এইটুকু মনে হয় না পার করতে পারবে।
তো যতটুকু পর্যন্ত মানে যেখান পর্যন্ত লট ওই পর্যন্ত
আচ্ছা, ওইটা বায়ের ক্ষেত্রে কি কম আউট ওয়েট করবো 21 টাকার জন্য?
24 টাকা, 24 টাকা এখনো থাকলো, আমি দেখতে ভুল করেছিলাম, 24 টাকাই থাকলো। 24 টাকা পার করলে এন্ট্রি দিয়ে, কারণ 24 টাকা লেভেলে প্রচুর ভলিউম আছে।
আচ্ছা।
এখানে কত ভলিউম আছে আমি আপনাকে বলি, 54 মিলিয়ন মানে কত, 54 মানে 5 কোটি, 5 কোটি, 4 কোটি, 10 কোটি, 10 কোটি, 10 কোটি, 13 কোটি শেয়ার আছে এই জায়গাতে।
হুম। আচ্ছা, 13 কোটি অনেক শেয়ার।
আর গত সপ্তাহে লেনদেন হয়েছে 50 মিলিয়ন, মানে কত, 10 মিলিয়ন হচ্ছে 1 কোটি, 5 কোটি। গত সপ্তাহে লেনদেন হয়েছে 5 কোটি, আজকে আরো এই সপ্তাহে আরো 7-8 কোটি লেনদেন হওয়া লাগবে।
সেই সাপোর্টটা মনে হয় পাবে না। আর নাভানা ফার্মা চিটাগাং বাড়ির কাছে শুনছে, চিটাগাং বাড়ি বলছে কোনো ভয় পেন না, নাভানা ঠিক আছে।
নাভানা ফার্মা, নাভানা ফার্মা তো ঠিক আছে,
ইয়েতে বলি
প্রফিট টেকিং হবে 65 টাকাতেই,
করে
কেমন?
করতে বলি না পুলিশ।
জি।
আর পার্টি অ্যাক্টিভ থাকলে 54 টাকা 40 পয়সা নিচে নামাবে না। 54 টাকা 40 পয়সা নিচে নামালে পারে সম্ভাবনা থাকবে সেটা আরো একটু পড়ার, আল্লাহ মালুম, দেখা যাক কি হয়। তো পার্টি কি বলছে, ভালো, এখনো ভয় নাই।
আচ্ছা, ভালো। না ভয় নাই, কালকে বলছে ভয় নাই। হ্যাঁ। রূপালী ইন্স্যুরেন্স আজকে সেল হয়ে যাবে?
রূপালী ইন্স্যুরেন্স, দাঁড়ান, রূপালী ইন্স্যুরেন্স সেল দিবেন দুই জায়গাতে, একটা হচ্ছে যদিও ভলিউম বেশ ভালো, এই জায়গার তুলনাতে ভলিউম আছে 23 টাকা 25 পয়সায় একটা জায়গাতে সেল দিতে পারেন, আর একটা জায়গায় সেল দিতে পারেন, আর একটা জায়গায় সেল দিতে পারেন 25 টাকায়।
25 অল আউট।
অল আউট হবেন 25-এ।
25-এ অল আউট হতে পারেন, আবার 25 পর্যন্ত গিয়ে 25 তো অনেকখানি, এখন চলে হচ্ছে 22, তাই না?
জি
25 মানে 10%, হ্যাঁ 25-এ যায় কিন্তু শেয়ার অবশ্যই সেল করবেন।
ঠিক আছে। আর আচ্ছা, আইডিএলসি 39-এর উপরে আছে।
আইডিএলসি এগুলো শেয়ার নিয়ে তো আমি ট্রেড করি না। আইডিএলসি ভলিউম তো ভালোই হচ্ছে দেখতে পাচ্ছি, কিছু টাকা প্রফিট টেক করে নিয়েন 45 টাকা লেভেলে।
হুম, এটা আবার কত আসতে পারে নামলে? 39-এ কি রিটেস্ট করতে আসবে?
আচ্ছা আগে নামুক, তারপরে রিটেস্টের জায়গাটা পরে খুঁজে বার করবো।
ঠিক আছে। ওরা লাস্ট পায়োনিয়ার ইন্স্যুরেন্স শেলটেকের নিউজ।
পায়োনিয়ার ইন্স্যুরেন্স গুলো সব একই ফর্মে আছে, বুঝছেন? প্রত্যেকটা ইন্স্যুরেন্স প্রায় একই ফর্মে ছিল, একটা মুভমেন্ট কারেকশন, তারপরে বুম, একটা মুভমেন্ট। আইডি পায়োনিয়ার ইন্স্যুরেন্স যদি কিনতে চান তাহলে মাথাতে রাখেন আজকে 44 টাকা কঠিন রেজিস্ট্যান্সের মুখে পড়বে এই শেয়ারটা, কেমন? মানে লাস্ট রেজিস্ট্যান্স 44 টাকা, এটা পার করতে পারলে পরে আমরা এই সেক্টরটা, এই শেয়ারটাকে কোথায় নিয়ে যাব? এই ধরেন কাছাকাছি 55 টাকা 56 টাকা লেভেলে নিয়ে যাব, 53 থেকে 55 লেভেলে নিয়ে যাব।
ঠিক আছে, ওকে, আল্লাহ ভরসা। ঠিক আছে মামুন ভাই।
ঠিক আছে জি, সালামু আলাইকুম।
জি মামা, জি জি, আসসালাম।